ডিভিশন তথা রংপুর এরিয়ার বাহাত্তর পদাতিক ব্রিগেডের বাইশ বীর কর্তৃক আজকের এই উল্টো রথযাত্রায় কুড়িগ্রাম শহর এবং এর আশেপাশের অন্যান্য এলাকায় আমরা নিরাপত্তা প্রদান করছি। এছাড়াও সকল ধর্ম, বর্ণ, জাতের নির্বিশেষে আমরা তাদের ধর্মীয় উৎসবে নিরবচ্ছিন্ন নিরাপত্তা প্রদান করে থাকি। একইভাবে আমাদের এই অব্যাহত প্রচেষ্টা বিরাজমান থাকবে। আমরা সকল ধর্ম বর্ণের লোকজন যেন নির্বিশেষে তাদের ধর্মীয় উৎসব পালন করতে পারে এবং নিরাপত্তার সাথে পালন করতে পারে সেই বন্দোবস্ত করছি। অত্র এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিদ্যমান, মানুষ অত্যন্ত উৎসবের সাথে আশা আশার সাথে তাদের উৎসব পালন করে থাকে এবং সকল ধর্মের লোকজন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে তাদের ধর্মীয় উৎসবগুলো পালন করে থাকতো।
হ্যাঁ, হরি বল। শ্রাবণে যদি কেউ শাক খায়, শাকের মধ্যে অনেক পাপ হয়ে যাবে। আপনি ভক্তিগান পালন করুন আর না।
উল্টো রথযাত্রা দুই হাজার পঁচিশ কি সংগত।